ইদানিং তামিম ইকবাল বোধহয় একটু বেশি মেজাজ হারাচ্ছেন। বৃহস্পতিবার ঢাকা ক্যাপিটালসের সাব্বির রহমানের সাথে উত্তপ্ত বাক্য বিনিময়ের পর অনেকেই একথা বলেছিলেন। সিনিয়র বড় ভাইয়ের এমন আচরণে সাব্বিরও বোধহয় খানিকটা অবাকই হয়েছিলেন। তবে মাঠে যাই ঘটুক না কেন সেটা মাঠেই শেষ। ছোট ভাই হিসেবে তামিমের ওপর মোটেও রাগ পুষে তো রাখছেনই না, উল্টো সিনিয়র ভাইয়ের প্রতি শ্রদ্ধার কথাই জানালেন ঢাকা ক্যাপিটালসের এই ক্রিকেটার। আগের দিনই বরিশাল ঢাকা ম্যাচ চলাকালীন সাব্বির তামিমের মধ্যে একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে। সোশ্যাল মিডিয়া জুড়ে দুজনকে নিয়ে এখনও আলোচনা সমালোচনা চলছেই। শুক্রবার সাব্বির নিজেও তার প্রতিক্রিয়া জানিয়েছেন। দেশের বেসরকারি চ্যানেল সময় টিভিকে দেয়া এক সাক্ষাৎকারে সাব্বির জানিয়েছেন, তামিমের ওপর তার বিন্দুমাত্র রাগ কিংবা ক্ষোভ নেই, বরং বড় ভাই হিসেবে সম্মান করেন তাকে। এ প্রসঙ্গে তিনি বলেন, মাঠের মধ্যেই যেই ঘটনাই হোক এটা মাঠের মধ্যেই শেষ হয়ে যায় আমাদের। তামিম ভাই আমার সিনিয়র বড় ভাই, রেসপেক্টেড বড় ভাই এবং লেজেন্ড ক্রিকেটার। এরকম ক্রিকেটার বাংলাদেশে আসবেও না, আমি জানি। উনার হিট অফ the মোমেন্টে এটা হয়ে গেছে, আমি ওটা নিয়ে কিছু মনে করিনি। উনি আমার খুবই ক্লোজ বড় ভাই, উনার সঙ্গে আমার সম্পর্ক খুবই ভালো। আশা করছি সম্পর্কটা চিরস্থায়ী হবে, ভবিষ্যতেও ভালো যাবে। মূলত সেই ম্যাচে ঘটনার সূত্রপাত হয় দ্বিতীয় ইনিংসের নবম ওভারে। ঢাকাকে দেয়া 140 রানের টার্গেটে বরিশালের পক্ষে ব্যাট করতে নেমেছিলেন ডেভিড মালান এবং তামিম ইকবাল। চতুরাঙ্গা ডি সিলভার করা সেই ওভারের দ্বিতীয় বলটা কাভার অঞ্চলে ঠেলে দিয়ে একটা রান নেন ফরচুন বরিশালের অধিনায়ক। বাউন্ডারিতে দাঁড়িয়ে বল আটকে দিয়ে ব্যাটারকে ধোকা দিতে সরাসরি উইকেট কিপারকে থ্রো না করে বলটা আবারও সামনের দিকে ফেলে দেন সাব্বির, অর্থাৎ ফেক ফিল্ডিং করেন। তবে এতেই বাধে বিপত্তি, কারণ সাব্বিরের এই কৌশল সহজভাবে নিতে পারেননি তামিম। রান নিয়ে উইকেটের অপর প্রান্তে যাওয়ার পরপরই সাব্বিরের উদ্দেশ্যে বেশ কিছু কড়া কথা বলেন তামিম। মাঠের স্ট্যাম্প মাইক থেকে শোনা যায় সাব্বিরের উদ্দেশ্যে তামিম বলছেন, বেশি লাগতে যায়ও না সাব্বির, বেশি লাগতে যায়ও না। সেই সাথে অস্পষ্টভাবে আরও কিছু কথা বলেন। তামিমের এমন আচরণের পর সাব্বিরও বেশ উত্তেজিত হয়ে যান। তবে তামিমের দিকে এগিয়ে যেতে গেলেও ঢাকার অধিনায়ক থিসেরা পেরেরা তাকে সরিয়ে দিয়ে পরিস্থিতি ঠান্ডা করেন। ফলে ঘটনা আর বেশি দূর গড়ায়নি। এ সময় ফিল্ড আম্পায়াররাও দুজনকে শান্ত করার দায়িত্ব পালন করেছেন। Tanzim Oishi, BDCricTime.